আমার মসজিদে মা, মদিনা মা। হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বর গানটির কথা মনে আছে, সেই ঈশ্বর গানটির সিঙ্গার গেয়েছে মা গানটি। আমি এটা রিয়েকশন চাইলে সিনেমা দেখার পরে দেখতে পারতাম, বাট বাট স্পয়লার হয়ে যাবে বিধায় আমি এটা রিয়েকশন দিইনি। রাইট now তারা দুই ঘন্টা আগে গানটি রিয়েকশন করে, সরি পাবলিশ করে ইউটিউবের মধ্যে। মা গানটি শুনতে যতটা শ্রুতিমধুর তেমনটাই বেদনাদায়ক। সিকোয়েন্সগুলো যেটা শুট করা হয়েছে, তারা দাবি করছে যদি গানটি রিলিজের আগে বা এই গানটি পাবলিশ হতো তাহলে অনেকটা স্পয়লার হয়ে যেত, সেটাই হয়েছে। কারণ ক্লাইম্যাক্সের যে সিকোয়েন্সের পোর্শনটা রয়েছে সেই পোর্শনটা এটাতে ভিডিওর মধ্যে তারা ধারণ করেছে। অ্যান্ড সেম অফ the গানটার লিরিকগুলো বেশ সুন্দর অ্যান্ড অনেকটা স্থির করার মতো একটা গান এবং শুনতে দারুণ লাগছে। তখন শাকিব খানটা বেশ দারুণভাবে প্রেজেন্ট করেছে। সেম করে মাহিমাকে কিছু সিকোয়েন্সের যে বৃদ্ধ লোকটা আছে সেটাও রিভিল করা হয়। আশা করছি আপনাদের গানটা শুনতে বেশ ভালো লাগবে। গানটা ডিউরেশন দুই ঘন্টা দুই minute forty seven second and আপনার নিকটস্থ সিনেমা হলে চলছে রাজকুমার সাকসেসফুলি। এমন এই ঈদের সবচেয়ে বিগ বাজেটের সাথে একটা সাকসেসফুল মুভি বলা যাচ্ছে। এই মুভিটা আমি দেখেছিলাম এবং আপনাদের সাথে রিয়েকশন শেয়ার করেছিলাম। একটা কমপ্লেন, আমি রাজকুমার গানের টাইটেল ট্র্যাকটা যখন রিয়েকশন করেছিলাম দশ সেকেন্ডে একটা ভিডিও ইউজ করেছিলাম, তাদের তারা কপিরাইট স্ট্রাইক মেরেছে, বাট আমি ওদেরকে রিকোয়েস্ট করার পরও সেটা হয়নি। এটা আমার একটা কথা হচ্ছে, তাদেরকে যদি আপনারা ইমেল করতে চান বা একটা টুইটার আমি হ্যাশট্যাগ করবো। অ্যান্ড এই মা গানটি শোনা বা সেটা ইন্ডিয়ার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনাদের ওপিনিয়ন শেয়ার করতে পারেন। কমেন্ট সেকশনে ইতিমধ্যে শুনে থাকলে অবশ্যই আপনার ওপিনিয়ন জানাতে পারেন। মা গানের পরে আরেকটা নিশানা নামক একটা গান রয়েছে, সেটাও তারা পাবলিশ করবে, সেটা সিনেমার মধ্যে ছিল। অ্যান্ড আশা করছি ওইটা আপনাদের ভালো লাগবে। Good bye, take care, tata.